আমরা তো চব্বিশশো রক্ত দিয়েছি স্বাধীনতার জন্য, ওই স্বাধীনতা কই? আজকে আমি দেখতে পারলাম এটাও একটা ছাত্রলীগদের মতো, ছাত্রলীগটা যেভাবে হামলা করেছিল এরকম একটা হামলা আমি দেখেছি। আমি একটা আপনার সমন্বয়ক, আমাদের ব্লাডের উপর দিয়ে তো আপনারা এখানে এসেছেন, আপনারাই তো আমাদের অভিভাবক। আমরা কি স্বাধীনতা
কেন এই নিরাপত্তার জন্যই তো হাজারো ছাত্র জনতা জীবন, তাহলে আপনি অনিরাপদ কেন হবেন?
তারা আমরা কোনো অধিকার নিয়ে যদি আসি তারা আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে দেয়। আজকে সেই ট্যাগ লাগিয়ে দিয়েছে, আমার এক ভাইয়ের মাথা ফাইটটা চোখ টুক গেছে, আমিও চোখে দেখি না কিছু।
শুরু থেকে কি হয়েছিল?
আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, আপনাদের সামনে কথা বলার পরে পরবর্তী আমার সেফটিকে আমি এটাও জানি না,
কেন আপনার মনে হচ্ছে যে আপনি অনিরাপদ?
আমি জানি না কেন ওই জায়গায় কারা বসে আছে। ছাত্র নামে কিছু সন্ত্রাসী বৈষম্য বিরোধী আন্দোলনে তারা ঢুকেছে। আমরা আমাদেরকে কালকে বৈষম্য বিরোধী প্রোগ্রামে গিয়েছিলাম, আমরা মত বিনিময়ে সবাই গিয়েছিলাম। যাওয়ার পরে আমরা ফেরার পথে আমাদের উপরে অনেকে আক্রমণ করেছে। আমরা ওই দাবিতে আজকে এখানে আসছি তাদেরকে জানাতে, যে প্রতিবাদের জন্য আসছিলাম যে আমাদেরকে যারা মারছে তাদের বিচারটা আপনারা করে দেন, বরঞ্চ তারাই আমাদেরকে মেরে দিল, তারা যাচাইও করলো না। মানে এমন ভাবে আমাদেরকে মেরেছে মনে হয় যে আমরা তাদের শত্রু, কিন্তু আমরা তো বাংলাদেশি। আমার আর কোনো পরিচয় থাকুক বা না থাকুক, আমরা তো বাংলাদেশি।
দাবি দাবা নিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই, ওরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু পিছন থেকে কারা হামলা করেছে সেটা এখন স্পষ্ট না। তো এটা আমরা আসলে বলতে পারতেছি না যে কাদের সাথে কাদের সংঘর্ষ হয়েছে।
পরিচয় দিছি এবং কি তারা আমাদের আইডেন্টিফাই করার পরও তারা আমাদের উপর কেন হামলা করবে ভাই?
আমরা বলছি আসছিলি কেন?
আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা যখন ওখানে তথ্য সংগ্রহ করতে চাই তখন আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু লোক আমাদেরকে হেনস্থা করেছে, আমাদেরকে বলে জিজ্ঞেস করেছে আমরা দালাল। দেখছেন ভাই, আমরা কি দালালি করেছি? আমরা তথ্য সংগ্রহ করতে গিয়ে দালালি হয় তাহলে আসলে এই বৈষম্যহীন বাংলাদেশ কোথায় করলেন আপনারা?
আচ্ছা, আমাকে একটু দেখতে হবে ভাই। আমি যারা যদি এমন ভাই কারো এখানে একটা মোবাইল বার করতে দেয় নাই, যা যা হাতে মোবাইল ছিল তা ঝামেলা করছে।
আপনাদের ওখানে সিসিটিভি ক্যামেরা আছে নিশ্চয়ই, নিশ্চয়ই আপনারা সেটা যাচাই করে দেখবেন। আমরা তিনজন গণমাধ্যম কর্মী, সেখানে আমরা কোনো ফুটেজ সংগ্রহ করতে পারিনি, আমাদেরকে ফোন বের করতে দেওয়া হয় না।
মোবাইল কেটে ভিডিও সব ডিলিট করে দিয়েছে, কে ডিলিট করছে?
এটা আসলে এটা কি কথা? আপনাদের আপনাদের মতো লোকজন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন করেছে।
আমাদেরকে মারা হয়েছে, তারপরে কোনো ধরনের প্রমাণ যেন না থাকে এই জন্য তারা ভিডিও রিমুভ করছে।
না, আমি আমি
আমরা ভিডিওটা।
ওটাকে ডেমরার একটা গ্রুপ।